Jhenaidah চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার খুনের মাস্টারমাইন্ড aktaruzzaman shahin নকল বিদেশি মদ তৈরি করে তা গুলশান, বনানী ও বারিধারাসহ ঢাকার অভিজাত এলাকায় বিক্রি করতেন। দীর্ঘদিন ধরে স্বর্ণ চোরাচালান, হুন্ডির পাশাপাশি শাহীন নকল বিদেশি মদের কারবার করতেন। এজন্য তিনি বসুন্ধরা এ ব্লকের ভাড়াকৃত ফ্ল্যাটে নকল বিদেশি মদের কারখানা গড়ে তোলেন। এখানে তৈরি নকল বিদেশি মদ গুলশান দুই নম্বরে তার আরেকটি ফ্ল্যাটে রাখতেন। এরপর সেখান থেকে ঢাকার বিভিন্ন এলাকায় সিন্ডিকেটের মাধ্যমে সরবরাহ করতেন। এমপি আনার খুনের ঘটনা জানাজানি হওয়ার পর গত বিশ মে সকালে শাহীন দিল্লিগামী একটি ফ্লাইটে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। গত বাইশ মে গোয়েন্দা পুলিশ আক্তারুজ্জামান শাহীনকে গ্রেফতার করতে তার গুলশান ও বসুন্ধরার ফ্ল্যাটে অভিযান চালায়। অভিযানকালে তাকে না পেলেও ফ্ল্যাট দুটি থেকে বেশ কিছু আলামত জব্দ করে। তারা নকল বিদেশি মদের কারখানা দেখে হতচকিত হয়ে যান। গোয়েন্দা পুলিশের সূত্র বলছে, গুলশানের ফ্ল্যাটে শাহীন রীতিমতো মিনি বার বানিয়ে রেখেছিলেন। ওই ফ্ল্যাটে থরে থরে সাজানো নকল বিদেশি মদ। আর বসুন্ধরার বাসায় অভিযানকালে দেখা যায় নকল বিদেশি মদ তৈরির নানা কাঁচামাল, মেশিন, বড় বড় জারে ভরা মদ, এছাড়া ছোট ছোট মদের ড্রামও পাওয়া যায়। মদের অসংখ্য খালি বোতলও রয়েছে ফ্ল্যাটটিতে। কিভাবে এখানে নকল বিদেশি মদের কারখানা গড়ে তোলা হয়েছে, এর পেছনে শাহীন ছাড়া আর কে কে আছে তা খুঁজছে গোয়েন্দা পুলিশ। এ বিষয়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ জানান, আমরা আক্তারুজ্জামান শাহীনের দুটি ফ্ল্যাটই সিলগালা করে দিয়েছি।